আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমি আর আমার বাবা মিলে হচ্ছে কয়েকটা ওইখান থেকে পাতা অনেকগুলো নিয়ে এসেছি। তো পেস্তা দিয়ে করবো হচ্ছে, মানে আমরা এই পেস্তাগুলো খাবো। পেস্তাগুলো নাকি খুব মজা, আমার বাবা বললো। তার জন্য এই যে এখানে একটা গর্ত করেছি আর কিছু পাতা রেখেছি, আর ওইখান থেকে এই যে এই কয়েকটা পেস্তা পেয়েছি, দেখাও। এই যে কয়েকটা পেস্তা পেয়েছি, আরো কয়েকটা পেস্তা পারা যায় নাই। তো এই কয়েকটা পেস্তা নিয়ে আমরা আজকে খাবো। আপনারা দেখছেন এই যে এই একটা শামুকের মতো, তবুও থাক। তো এখন এই যে পেস্তাগুলো রাখবো খাওয়ার জন্য। তো দেখেন, তো এই অনেকগুলো পাতা জানলাম, আরেকদিন আরো পেস্তা খাবো। ওখান থেকে কয়েকটা পেস্তা পারতে পারলাম না, তো মনে হয় এই এতটুকুই হবে। এই এটা তো দেখতে পাচ্ছেন, আগুন ধরিয়ে দিলাম। এখন পেস্তাগুলো পোড়ার অপেক্ষা। এই যে দেখেন কত বড় হয়ে গেল। আপনাদের কাছে যদি পেস্তা থাকে তাহলে এইভাবে করে খাইতে পারেন। আরো নরম করছি, আর কিছুক্ষণের মধ্যে ইবে যাবে। পরে এগুলা কিছুক্ষণের জন্য থাকবে পেস্তাগুলো আগুনের মধ্যে, পরে আমরা খাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো আগুনটা নিভে গেল। এখন কিছুক্ষণের জন্য একটু রাখবো পেস্তাগুলো। বলেছিলাম যে কিছুক্ষণের জন্য রাখবো। এই যে এখান থেকে একটু তুললাম, নরম আছে একটু, এটা রাখি। দিয়ে গেলাম।
এইখান থেকে একটা Pesta, এই যে। তো আমি এখন এটা খাবো, ছিলবো, আস্তে আস্তে ছিলবো। ঠিক আছে। তো এই যে দেখেন ভিতরেরটা কেমন, একবারে পুরো এই যে একটা মুড়ি না একটা শুধু দুধের বুড়োর মতো হয়ে গেছে। এখন দুই হাতে ভেঙে ফেলবো। এই আসলে আমি এটা কোনদিন খাইনি, তাই একটু ইয়ে লাগতেছে। ওয়াও, খুব মজা। দাঁড়াও,
তো বইছে
তোমার জন্য এই যে এইটা হচ্ছে তোমার জন্য।
কালি।
এখন ট্রাই করে খাও, কেমন লাগে?
ভালো।
তো এই পর্যন্ত ছিল হচ্ছে পেস্তাগুলো দেখার ভিডিও।
পানি দে, পানি বস্তা এটার মাঝে দিছি, এটাতে আস্তে আস্তে চুষা বস্তা নিব, নিয়ে পরে এখানে একটা চারা লাগামো, ওইখানে আর একটা চারা লাগাবো।
ও
এই যে পরে চারায় পানি খাইব, আর এটার ভিতরে পচা দিছি, এর খাবার গাছ গাছ খাবার, বুঝছা?
ও।